বিপদ বলে কয়ে আসে না। এই কারণে যে কোনো বিপদে আমরা অকল্যাণের আশঙ্কায় দিশেহারা হয়ে পড়ি। তবে বিপদ সব ক্ষেত্রে বিনাশ ডেকে আনে না, বরং কিছু কিছু বিপদ মানুষের জন্য কল্যাণের দরজা খুলে দেয়। বিপদে Allah র ওপর ভরসা রেখে ধৈর্য ধারণ করলে সেই বিপদ নিয়ামতে পরিণত হয়। তখন বিপদই বান্দার জন্য কল্যাণকর হয়ে যায়। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সব কাজই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারেন না। তারা সুখ শান্তি লাভ করলে শকর গুজার করেন, আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধরেন। প্রতিটি তার জন্য কল্যাণকর। সবসময় বিপদে পড়া মানেই যে বিপদগ্রস্ত ব্যক্তিটি Allah র অপ্রিয় তা কিন্তু নয়, বরং মহান Allah বিপদের মাধ্যমে তার প্রিয় বান্দাদের আরো বেশি পরীক্ষা করেন। পবিত্র quran এ Allah বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিপদ যত তীব্র হবে প্রতিদানও তত বিরাট হবে। নিশ্চয়ই Allah কোনো জাতিকে ভালোবাসলে তাদের পরীক্ষা করেন। যারা তাতে সন্তুষ্ট থাকে তাদের জন্য আছে Allah র সন্তুষ্টি, আর যারা তাতে অসন্তুষ্ট হয় তাদের জন্য আছে অসন্তুষ্টি। শত্রু ও হিংসুকরা আঘাত দিয়ে মুমিনকে নিশ্চিহ্ন করে দিতে চায়, কিন্তু Allah ওই আঘাতগুলোর বিনিময়ে তাদের মর্যাদা আরও বৃদ্ধি করে দেন এবং সময়ের পরিবর্তনে তাদের স্বস্তি দান করেন। পবিত্র quran এ মহান Allah বলেন, নিঃসন্দেহে কষ্টের সঙ্গেই স্বস্তি আছে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি শুনেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমানের গায়ে একটি কাঁটা বিদ্ধ হয় কিংবা তার চেয়েও বেশি ছোট্ট কোনো আঘাত লাগে, তার বিনিময়ে তার একটি মর্যাদা বৃদ্ধি পায় এবং তার একটি গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। তাই বিপদে অধৈর্য না হয়ে Allah তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। নিশ্চয়ই Allah উত্তম প্রতিদানকারী।